কারণ মুসলমানদের ব্যবসা করার তাদের একটা লক্ষ্য আছে উদ্দেশ্য আছে তো হচ্ছে মানুষকে সেবা করা এটা তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কারণ মুসলমানদের রাসুল ইসলাম তিনি সম্পদের কি মালিক ছিলেন না অবশ্যই ছিলেন সম্পদের মালিক আপনি খাদিজাতুল কুবরা দিয়ে আল্লাহ তালা তিনি যখন রাসুল ইসলামকে বিয়ে করেন খাদিজাতুল কুবরা তো মিলিয়ন অফ তার টাকা ছিল টাকা কই এগুলো সব তিনি রাসুল ইসলামকে দিয়ে দিয়েছেন তিনি কি কাজে খরচ করেছেন দ্যাট ইজ এ ডিফারেন্ট ইস্যু কিন্তু তিনি ফকির ছিলেন না গরিব ছিলেন না জিবিল এসে বললেন আমি ওহ পাহাড়কে আপনার জন্য স্বর্ণে রূপান্তরিত করে দিই তিনি বলছেন না দরকার নাই আপনি মুসলিমদের যদি উম্মার দিকে যদি তাকান দশজন যারা আসারে মোবাসার মানে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত প্রাপ্ত সাহাবি দশজন এর মধ্যে নয়জনই ছিল ব্যবসায়ী কজন ছিল ব্যবসায়ী নয়জনই ছিল ব্যবসায়ী এই উম্মার সবচেয়ে বড় ব্যক্তির নাম কি বলেন তো রাসুল সামের পরে আবুক রাজি আল্লাহ তালন কত বড় ব্যবসায়ী ছিলেন কি পরিমাণ কৃতদাসকে মুক্ত করে দিয়েছেন তিনি তার টাকা দিয়ে কেনে এই উম্মার দুই নম্বর ব্যক্তি হচ্ছেন ওমর আদি আল্লাহ ব্যবসায়ী ছিলেন এই উম্মার তৃতীয় সবচেয়ে বড় ব্যক্তির নাম কি ওসমান আদি আল্লাহ তালন সবচেয়ে নামই তো ওসমান গানি মানে ওসমান ধোনি ওসমান দা রিচ নামের অর্থ ওসমান দা রিচ এই রকম মানুষে তিনি তারা ছিলেন এবং এদের দিন প্রচারের ক্ষেত্রে তিনজন ব্যক্তির অবদান যদি সবচেয়ে বেশি হয় একজন হচ্ছে আল্লাহ কারণ তার সম্পদ সব দিন দিন জন্য কাজে লেগেছে আল্লাহ প্রচারে তার সম্পদ সবচেয়ে বেশি কাজে লেগেছে আরেকজন ব্যক্তির নাম বলতে হবে তা হচ্ছে আব্দুর রহমান মানে আউফারাদি আল্লাহ সবচেয়ে বড় ধনী মদিনার মক্কা থেকে গিয়েছেন কিন্তু ব্যবসায়ী মোদিনে গিয়েছেন কিছুই তার নাই একজন এর সাথে তার বন্ধুত্ব করে দেওয়া হয়েছে তিনি তাকে গিয়ে বললেন যে তোমার সাথেও আমার বন্ধুত্ব তো আমার ঘরের অর্ধেক তোমার দিয়ে দিই এবং আমার যে মানে একটা ফ্যাক্টরি আছে সেখান থেকে অর্ধেক দিয়ে দেবে আমার একটু এগ্রিকালচারাল ল্যান্ড আছে তোমাকে অর্ধেক দিয়ে দিবে বাকি অর্ধেক আমি চাষাবাদ করবো বলে না তোমার ঘরও আমার দরকার নেই তোমার ল্যান্ডও আমার দরকার তুমি একটু বাজার আমার দেখা দাও বাজারের কোন দিকে তারা নিয়ে গেলেন বাজারে বাজারে যাওয়ার পরে তিনি অন ক্রেডিট জিনিস নিলেন ক্রেডিট মানে ওই যে লোকেরা তো দোকান বসে তারা বিক্রি করতে তিনি বলছেন ভাই তোমার জিনিসগুলো আমারে দাও আমি বেসে তোমার টাকা দিয়ে কত করে দিতে হবে বলো বলে এত এত করে এবার তিনি এগুলো নিয়ে আসছেন ফেরি করে বেচতেছেন ওই বাজারে তিনি বিক্রি করছেন বাজারে ফেরি করে বিক্রি করে উনি এক জায়গায় বসে থাকতো উনি ফেরি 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 করে বিক্রি করতেছেন আপনি ওইখানে দোকানে গিয়ে এটা পাওয়ার আগে আপনি ওই রাস্তায় পেয়ে গেছেন কারণ আপনি তার কাছে গিয়ে নিলেন নিচে হচ্ছে দশ টাকার জিনিস ব্যস্ত হচ্ছে বিশ টাকা আর কয় টাকা লাভ হচ্ছে তার দশ টাকা এই যে পুঁজি তৈরি হয়ে গেল এরপরে মোদিনা তিনি এক নম্বর ব্যক্তিতে পরিণত এক নম্বর ধনী তিনি শুরু কি দিয়ে জিরো দিয়ে আইডিয়া এবং তিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবে আপনি যদি মনে করেন টাকা পয়সা না থাকা মানে হচ্ছে আমি অনেক বড় আল্লাহওয়ালা ফকির মানে আল্লাহওয়ালা মিসকিন মানে হচ্ছে আল্লাহ নো কাদাল ফাকুর ইয়ফরান দারিদ্র মানুষকে কাফের বানিয়ে দেয় টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঢুকে কুফুরি ঢুকে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি কি রিক্সাওয়ালার আর কাজের বুয়ারা আর যারা ইয়েতে থাকে ওই যে বসেই থাকে তারা সবচেয়ে বড় আল্লাহ আপনি তাদেরকে মসজিদে কোথাও খুঁজে পাবেন একজন মসজিদে খুঁজে পাবেন না দেখবেন এরা মসজিদে না দিনও বোঝে না ইসলাম বোঝে না কিচ্ছু বোঝে না তার মানে দারিদ্র মানুষকে কাফটা বানিয়ে দেয় দারিদ্রের কারণে সে ইসলাম বুঝতেই পারে না দারিদ্র থাকলে মানুষ আল্লাহর এবাদত করতে পারে না সে কারণে দারিদ্রের সাথে ফাইট করতে হবে আপনাকে আলী আলিরাজ বলেছেন দারিদ্র যদি কোনো মানুষের নাম হইতো তাহলে ওই লোকের আমি জবাই করে ফেলতাম কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম লাউকানু জোর তুহু যদি দারিদ্র কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের দায়কে আমি হত্যা করে ফেলতাম দারিদ্র এটা ইসলাম কোনোদিন এটাকে সেলিব্রেট করে না যেটা তুমি দরিদ্র হয়ে তোমার আমি সালাম দেবো নো কেন তুমি দরিদ্র হলা অমরাজি আল্লাহ তোমার কাছে কোনো লোক গেলে তিনি তাকে বলতেন তুমি করো কি বলে কোনো কাম করি না বলে যাও আমার কাছ থেকে সরো যে দুনিয়ার কাম করে না খেলা কাছে অথর ওই স্টুপির এই স্টুপির জন্য আমার সামনে না আসে কাজ করতে হবে আল্লাহ সব হানুয়া তালা এই দুনিয়া নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে পাঠিয়েছেন দুনিয়ার মালিক হওয়ার জন্য আপনাকে পাঠিয়েছেন এখন আপনি দুনিয়ার মালিক হবেন না আপনি দুনিয়ার স্লেইভ হবেন কেমন করতো আপনি দুনিয়ার দাস না দুনিয়ার দাস না আপনি দুনিয়ার প্রভু মানে আপনি দুনিয়ার লর্ড আপনি দুনিয়ার কি মালিক দুনিয়া আপনি নিয়ন্ত্রণ করবেন না আপনাকে মালিক হিসেবে আল্লাহ তালে দুনিয়া পাঠিয়েছেন তাহলে দুনিয়ার মালিক অর্জন করেনে দুনিয়ার মালিক হওয়ার জন্য করেন হচ্ছে আপনাকে টাকা সম্পদের ইনকাম করতে হবে আমরা চলেন এবার ব্যাংক ডাকাতি করি নাকি কারণ অনেকে তো ব্যাংক ডাকাতি করিতে টাকা পয়সার মালিক হয়েছে আপনাকে সম্পদের মালিক হওয়ার জন্য আপনাকে করতে হবে হালাল উপায়ে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনি যদি হালাল উপায়ে সম্পদের মালিক হন তাইলে এটা আপনার ইমানটাকে বাড়াবে আপনার দিনদারি বাড়াবে দিনদারি কমাবে না তাহলে সম্পদের মালিক আমি কেন হবো একটা প্রশ্ন আপনি সম্পদের মালিক হওয়ার অনেক পথ আছে আপনি করবেনই কিন্তু সম্পদের মালিক কেন হবেন আপনি সম্পদের মালিক হওয়ার আপনার এক নম্বর কারণ হলো আপনি সম্পদের মালিক হলে আপনি দিনই কাজ ভালো করে করতে পারবেন আপনি আবারও ভালো করে করতে পারবেন আপনার জামা কাপড়গুলো সুন্দর একটু মসজিদে গেলে ভালো লাগবে গন্ধ গায়ে থেকে গন্ধ বাইরের হবে না সুন্দর একটু জামা পড়ে আপনি সেন্ট পারফিউম ব্যবহার করে আপনি যাবেন তাহলে আপনার একটু মনটা ফুরফুরা লাগবে আপনি নিজের আপনার পরিবারকে বাসায় গেলে আপনার ওয়াইফ বলবে না তুমি কি আজকে মাছ নিয়ে আসছো নিয়ে আসো না যাও দরজায় আজকে দরজায় খোলা হবে না বাজার থেকে আজকে মাংস নিয়ে আসার কথা ছিল পোলাপেন কান্নাকাটি করতেছে পোলাপ্যানের পড়াইতে পারতেছে না ওদের এটা নাই সেটা নেই সারাদিন আপনি এগুলি শোনা লাগে এই কারণে আপনি মনে করেন বাসায় যেমন বসে বসে সিনেমা দেখি বাইরে নাকি অথবা বন্ধুদের সাথে আড্ডা দেয় এমন আপনি আড্ডা দেন বাচ্চারাও আড্ডা দেয় স্ত্রীও আড্ডা দেয় আপনিও আড্ডা দেন দুপুর আড্ডা জাহান্না হয়ে গেল আপনার যদি সম্পদ থাকে টাকা পয়সা থাকে তাহলে আপনি ফুরফুর মেজাজে বাসায় গেলেন যা যা লাগে সব কে নিয়ে গেলেন বাসার লোকেরও খুশি আপনি খুশি এবার আপনার এবাজত করেন আপনি দিনদারি করেন কোনো সমস্যা নেই এটা এক নম্বর জিনিস দুই নম্বর জিনিস হল দিনদারি যে সকল প্রতিষ্ঠানগুলিতে দিনদারি হয় ওই সকল প্রতিষ্ঠান নির্মাণ করে করবে কারা কাফেরা না মুশরেকরা হ্যাঁ যেই প্রতিষ্ঠানে দিনদারি লাগবে যেমন ধর মসজিদ মসজিদ নির্মাণ করবে কে তো মুসলমানের টাকা না থাকলে মসজিদ নির্মাণ করবে কে দিয়ে আচ্ছা মাদ্রাসা নির্মাণ করবে কে দিয়ে করবে কে করবে তো মুসলমানের টাকা না থাকলে কোথায় করবে আপনি আল্লাহ আমাদেরকে বলেছেন নামাজ আদায় করার কিন্তু তার সাথে আরেকটা জিনিস করতে বলছেন সেটা কি বলেন তো নামাজ আদায় নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো আমি তো বুঝছি জাকাত নাও আপনারা বুঝতেই পারেন নাই নামাজ পড়ো জাকাত নাও আল্লাহ বলেছেন নাকি না বলছেন কি নামাজ পড়ো আপনি কি ভিক্ষা করে জাকাত দেবেন নাকি

লাগবে তো জাকার মালিক হতে হলে কি লাগবে টাকা ইনকাম করতে হবে সম্পদ ইনকাম করতে হবে সম্পদ ইনকাম না করলে আপনি করবেন আমরা সম্পদ ইনকাম করতে পারছি না আমরা এখন হয়ে গেছি কি জানেন আমরা কেবল এখন হচ্ছে কনজিউমার কনজিউমার হচ্ছে আমরা ভোক্তা যেমন ধরেন আপনি ওরা ইহুদিরা জিনিস বানাবে আপনি কিনবেন খ্রিস্টানরা জিনিস বানাবে আপনি কিনবেন আর আপনি খাইবেন বলবেন আলহামদুলিল্লাহ তৃপ্তি ডুবুল আলহামদুলিল্লাহ সুবান আল্লাহ আল্লাহ খ্রিস্টানদেরকে আমাদের সেবক বানাইছে

কেবল দিন প্রসার করবে তাহলে কি আমরা মুসলমান হইতাম আচ্ছা আরব দেশের লোকের এখানে আসে কিভাবে ওরা তো পণ্য বিক্রি করার জন্য এসে বিজনেসম্যানরা এখানে এসে কোন দিক দিয়ে এসে তারা এসে হলো ওই যে আরব সাগর থেকে ইন্ডিয়ান অশিয়ান মহা মানে ভারত মহাসাগর ভারত মহাসাগর হয়ে বে অফ বেঙ্গল এই বঙ্গোপসাগরে আসে এরপরে ওই যে চিটগং চিটগং শব্দটাই তোর সাতিগাং গাং মানে কি গাং নদী আর সাতিয়ন মানে আরবি শব্দ এটা চিটাগং শব্দটা আরবি সাতিগং হচ্ছে নদীর কুল নদীর রূপকুল মানে ওইখান দিয়ে এসে তারা এখানে থাকতো এইখান থেকে তারপরে তারা মালয়েশিয়া যেত এখান থেকে তারা ইন্দোনেশিয়াতে যেত মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে নাইলে ইসলাম গেল কীভাবে জাহাজে গেছে তখন কি জাহাজ ছিল তখন কি আপনার প্লেন ছিল না এই নৌকাই তো এই নৌকাই এই নৌকা দিয়ে তারা বড় বিশাল বড় ইয়ে ছিল কি বলে পাল এই পাল তোলা নৌকা বা জাহাজে তারা এখানে ইসলাম নিয়ে এসে পণ্য বিক্রি করতে এসে কিন্তু বন্যের পণ্যের সাথে তারা কি বিক্রি করছে তারা ইসলাম সেল করেছে পণ্যের সাথে পণ্য লোকেরা দেখেনা এত ভালো মানুষ দেখি দেখি এরকম লোক তো আর কোথাও না ভালো মানুষ পণ্য বিক্রি করতে এসে কিন্তু এরা কি ইসলাম ইসলাম প্রচার প্রচার করে গেছে ব্যবসায়ী করছে আমার এরকম আপনি শাহজালাল কয়জন তার চেয়ে বেশি হাজার গুণে বেশি এসে কারা ব্যবসায়ীরা আপনি বলেন তো আপনার এলাকায় দুজন দোকানদার আছে একজন দোকানদার গেলেই আপনাকে জিজ্ঞেস করে ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন বাসা সবাই ভালো আছে আপনার কোনো সমস্যা নাই তো ভাই কোনো সমস্যা থাকলে আমাকে বললেন এবং সবচেয়ে ভালো পণ্যটা দেয় আর একটা লোক আছে খিটখিটে প্রচন্ড খিটখিটে গেলেই আপনার সাথে রাগ করে কথাবার্তা কয় এবং আপনি তিনবার কথা বলে একবার শুনে আপনি কার কাছে যাবেন যে সালাম দেয় কথাবার্তা শুনে এই লোকটা তো ভালো তার সাথে গল্প করবেন তার মতো হতে চাইবেন বলে আপনার সুন্দর করে কথাবার্তা বলে মুসলমানরা তো সেই কাজটাই করছে জিনিস বেচছে কিন্তু লোকেরা দেখলো আরে এরা তো দিকে আমাদের লোক এই আপনার বিপদ তাড়াতাড়ি তাকে হসপিটাল নিয়ে গেছে আপনার ওয়াইফের সমস্যা তাড়াতাড়ি তার ওয়াইফের পাঠিয়ে যায় দেখাতো তার বাচ্চা হবে একটু তুমি তাকে হেল্প তো মানুষ যেগুলো এরাই তো সবচেয়ে ভালো মানুষ এবং এরা তখন কি এদের বলো তো আপনারা এসব কোন ধর্ম পালন পালন করেন বলে আমরা এই ধর্ম পালন করি ঠিক আছে আপনাদের ধর্ম আমরা পালন করা শুরু করে দিলাম এরা এইভাবে মুসলমান হয়ে গেছে বুঝতে পেরেছেন অথবা আমাদেরকে মৌলিকভাবে ব্যবসায়ীদের কাজ হচ্ছে ব্যবসায়ীরা তারা সম্পদ উপার্জন করবে একদিকে তারা নিজেরা ভালো থাকার জন্যে এবং দুই নম্বরে তারা কি করবে এই সম্পদের মাধ্যমে তারা কি করবে সম্পদের মাধ্যমে তারা দিন প্রতিষ্ঠার কাজে তারা ব্যয় করবে এটা কেবলমাত্র ক্যাপিটালিস্টিকদের টালিস্টিকদের মতো না যারা কেবল টাকা উপার্জন করা এটা এক ধরনের গ্রিডে তাদের পরিণত গ্রিড মানে হচ্ছে এক ধরনের লোভ শুধু লোভের কারণে আপনি কেন সারাদিন কাজ করেন লোভের কারণে আপনার কত লাগবে আপনি জানান না আপনি জানেন না কেন আপনার টাকা লাগবে এটা কি কারণে আপনি ইনকাম করছেন তাও আপনি জানেন না আপনাকে জানতে হবে কেন ইনকাম করছেন আপনাকে বুঝতে হবে কেন ইনকাম করছেন আপনি দুই কারণে করছেন একটা হচ্ছে আপনি নিজে ভালো থাকুন আর টোল আপনার কি সমাজ ভালো থাকুন আপনার অনেক টাকা পয়সা আপনার ব্যাংকে টাকা পড়ে আছে আপনার আত্মীয়জন তার না খেয়ে মারা যাচ্ছে আপনি এই টাকা দিয়ে করবেন কি